হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি এক প্রবাসী ভাইয়ের 10 পিস বেবি নকশি কাঁথা নিয়ে। তো গাইস, আমি একটা একটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি 10 পিস বেবি নকশি কাঁথা। ভাইয়া বলেছিল আমার পছন্দ মতো দিয়ে দিতে, তো আমি ভাইয়ের জন্য কেমন কাঁথা সিলেক্ট করলাম আপনারা অবশ্যই দেখে যাবেন ভিডিওটি। ফুল ভিডিওটি দেখলে সেক্ষেত্রে আপনাদের নিজেদের জন্য বাছাই করতে সুবিধা হয়ে যাবে। তো দেখেন, একটা দিয়ে দিলাম লাল, আর একটা দিয়ে দিলাম হলুদ, আর একটা দিয়ে দিলাম জাম বেগুনি কালার। এখন একটা ব্ল্যাক কালার যদি না দিই তাহলে কি হয়? ব্ল্যাক কালারটা তো দেখতে অনেক সুন্দর, মানে এটা না দিলে মনে হয় যেন বেবি কাঁথাগুলো অসম্পূর্ণ হয়ে থাকে। তো গাইজ দেখেন, আমি এখন একটা দিলাম বাসন্তী কালারের মধ্যে, খুবই চমৎকার কিন্তু কাঁথাগুলো গর্জিয়াসের মধ্যে। ভাইয়ের জন্য কেমন কাঁথা পছন্দ করলাম অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। তো ভাইয়া বলেছিল একটি ওনার বেবির জন্য welcome my baby দেওয়ার জন্য, বেবিকে welcome করার জন্য। দেখেন গাইস, welcome my baby একটি দিয়ে দিলাম কমলার উপরে। আরেকটি বলেছিল ভাইয়া বাবার আদরের রাজকন্যা দেওয়ার জন্য, তো আমি দিয়ে দিলাম মা বাবার আদরের সন্তান। দেখেন, বাবার আদরের রাজকন্যা ছিল না, ওইটা কাজ করে দিতে হবে। তো গাইস, এখন যেটা দিচ্ছি দেখেন খুবই চমৎকার, একদম গ্রিন কালারের মধ্যে কিউট বেবি। হ্যাঁ, কিউট বেবি, অনেক সুন্দর কিন্তু এই কাঁথাগুলো। আমি একবার আপনাদেরকে উল্টা পাশটা যদি দেখাই, দেখেন উল্টা পাশে কোনো রকমের সুতা কাটা এবং কি গিট্টি নাই। হ্যাঁ, কাঁথাগুলোর উপরে নিচে কিন্তু একই রকমের সেলাই করা আছে, দেখতে খুবই চমৎকার। আপনাদের বেবিদের জন্য খুবই আরাম হবে এই কাঁথাগুলো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।